এজন্য কবি কবিতার মধ্যে বলেন, আসু সালাম নবীর বাণী, সালাম আমরা সবাই জানি, সালাম সালাম ঘরে ঘরে, হিংসা বিদ্বেষ যাবে দূরে। 30টি নেকি পেতে চাও, কথার আগে সালাম দাও, সালাম করো হিজবুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম করা সুন্নত। সালাম করা কি? সুন্নত। আর সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আমরা সকলের জানা, সুন্নত থেকে ওয়াজিবের স্তর উপরে, কিন্তু এখানে ওয়াজিব থেকে সালাম সুন্নতের মধ্যে সওয়াব বেশি। বলেন সুবহানাল্লাহ। এর জন্য বেশি বেশি করে আমরা সালাম করবো তো ইনশাআল্লাহ। সালাম করলে হিংসা বিদ্বেষ দূর হয়, মানুষের মধ্যে মহব্বত।